তার চোখে আলো না থাকলেও ব্যবসা করিয়ে চালিয়েছেন সংসারের আলো। তিনি পারতেন মানুষের ঘরে ঘরে হাত পাততে, কিন্তু বেছে নিয়েছেন ঘামের পথ। চানাচুর বিক্রি করে সম্মান খুঁজে। এই মানুষটি আমার চোখে সত্যিকারের হিরো। ভিডিওতে এই অটো ড্রাইভার এই অটোটাকে তালগাছে কিভাবে তুলে দেয়, এটি এবং 132 মিলিয়ন ভিউ হয়েছে এবং 5 লক্ষ মানুষ শেয়ারও করে। আজকে দেখতে চাই এই জান্নাতি পাখি 2 বছরে কোরআনের হাফিজ হয়েছে, তার জন্য কতজন মানুষ শেয়ার করে। দেখুন অবস্থা, এক্সকেভেটরের সাহায্যে নিয়ে কিভাবে এই ছোট্ট কুকুরটা কিভাবে পার হয়ে যেতে। পৃথিবীর অধিকাংশ মানুষের বিপদ অসহায় মানুষের ভাগ্যে লেখা থাকে। দেখুন জাহাজ চালকের সামান্য ভুলের কারণে এতটুক সবজি কিভাবে নষ্ট হয়ে গেল। দেখুন, এরকম বাধা এই সিস্টেমটা প্রত্যেকটা মুসলমানের শেখা উচিত। যদি সে বা মুসলমান হজ বা উমরা করতে যাওয়ার ইচ্ছা পোষণ করে থাকেন, কিভাবে এত সহজে এরকম ভাবতে অনেক অবাক লাগে, তাই না? এরকম বয়স আপনারও হবে, আমারও হবে। একদিন সব বিকলাঙ্গ হয়ে যাবে, এরকম থাকবে না শরীরে শক্তি। এরকম মানুষকে দেখলে আপনারা সম্মান করবেন। ভাইটা কিভাবে সম্মান। মাশাআল্লাহ, দেখুন এই ব্যবসায়ীগুলো কত সুন্দরভাবে নামাজের ওয়াক্ত হয়ে গেছে, তাদের দোকান সামনে রেখে কিভাবে নামাজটা আদায় করতেছে দেখুন।